কলকাতা হাইকোর্টের নজিরবিহীন রায়, দু হাজার ষোলোর SSC নিয়োগ প্রক্রিয়া বাতিল নির্দেশ কলকাতা হাইকোর্টের। ভোটের মধ্যেই হাইকোর্টের রায় বড়সড় ধাক্কা রাজ্যের। দু হাজার ষোলোর SSC নিয়োগ দুর্নীতি মামলায় নজিরবিহীন রায় কলকাতা হাইকোর্টের। SSC র পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিলের নির্দেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। দুশো আশি পাতার রায়, আর এই রায়তেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানালো দু হাজার ষোলোর SSC নিয়োগের প্যানেল নাল অ্যান্ড ভয়েড। এর ফলে দু হাজার ষোলোয় নিয়োগ পাওয়া শিক্ষক, অশিক্ষক এবং নবম, দশম ও একাদশ দ্বাদশ মিলিয়ে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হলো। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের এমনটাই নির্দেশ আজ। আর বেঞ্চের পর্যবেক্ষণ, ওএমআর নষ্ট করা হয়েছে এবং ওএমআর নষ্ট করার আগে স্ক্যান কপি রাখা হয়নি। পাশাপাশি রায় বলা হয়েছে দুর্নীতির তদন্ত চালিয়ে যাবে সিবিআই, অর্থাৎ এই নিয়োগ দুর্নীতির যে তদন্ত সিবিআই চালাচ্ছে সেই তদন্ত চলবে, সিবিআই তদন্ত চালিয়ে যাবে এবং যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল তা নিয়েও তদন্ত চলবে। কারা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করলো তা নিয়ে তদন্ত চালিয়ে যাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, নির্দেশ কলকাতা হাইকোর্টের।
ভোটের মধ্যে হাইকোর্টের রায় বড়সড় ধাক্কা রাজ্যে। দু হাজার ষোলোর SSC নিয়োগ দুর্নীতি মামলায় নজিরবিহীন রায় কলকাতা হাইকোর্টের। আইনজীবীরা কি বলেছেন বিষয়ে শোনাবো।
আজকে Honourable High Court Calcutta Justice Debangshu Basak এবং জাস্টিস সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল Group C, Group D, nine ten, eleven twelve, সেখানে around twenty four thousand appointments cancel করে দিয়েছে। সেখানে আরও নির্দেশনামায় বলেছে যে যারা যারা ইলিগালি অ্যাপয়েন্টেড হয়েছে, ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল শুধু নয়, যারা মাইনে পেয়েছেন যবে থেকে অ্যাপয়েন্টমেন্টের সমস্ত মাইনে ফেরত দিতে হবে। ডিআই তার সমস্ত জিনিস তৈরি করে ডিএমকে দেবে, D M will start the recovery process. চার সপ্তাহের মধ্যে প্রত্যেকটা টাকা ফেরত দিতে হবে।
আইনজীবী ফিরদৌস শামীম তার বক্তব্য শোনাবো।
দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রশদির বেঞ্চ রায় দিয়েছেন দু হাজার ষোলো সালের যে চারটে নিয়োগ প্রক্রিয়া group C, group D, eleven twelve এবং নাইন টেন মিলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে যে ওএমআর শিট ইস্যু করেছিল, যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল, প্রত্যেকের নিয়োগ নাল অ্যান্ড ভয়েড বলে দিয়েছেন। চার সপ্তাহের মধ্যে স্যালারিটা রিকভার করতে হবে। নটা ইস্যু ফ্রেম করেছেন। ওদের মূল কথা ছিল রিট পিটিশনারগুলো মেনটেনেবল না। আজকে মহামান্য বিচারপতি বলেছেন রিট পিটিশন মেনটেনেবল, জুরিসডিকশন পয়েন্টে অ্যাড্রেস করেছেন। এক্সপায়ারি অফ the প্যানেলের পরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট নাল অ্যান্ড ভয়েড সহ যে নাইনটিন সেপ্টেম্বর দু হাজার বাইশ সালের যে সার্টিফিকেট, যেটা নিয়ে বারবার কথা উঠেছে সিক্সটি ফাইভ বি কমপ্লায়েন্স হয়েছে কি হয়নি, আজকে মহামান্য বিচারপতি সিক্সটি ফাইভ বি কমপ্লায়েন্সের কথা বলেছে। সেটা সেটাকে সেটাকে নিয়ে সিবিআই তদন্ত করতে বলেছে এবং জুরিসডিকশনাল কোর্টে তিন মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছেন। অর্থাৎ ক্যাবিনেটের তৈরি যে সুপার নিউমেরিক পোস্ট, সেটার বৈধতা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন চিহ্নের মুখে পড়ল এবং সেটাও কিন্তু সিবিআই তদন্ত হবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়। বিক্রমবাবু, যে রায় আজ কলকাতা হাইকোর্টের তরফে দেওয়া হলো, এক কথায় নজিরবিহীন বলা হচ্ছে, একটু আপনার কাছ থেকে ডিটেল জানতে চাইবো যে ঠিক কি রায়, কি বলা হলো আজ?
রায়ে আজকে দু হাজার ষোলো সালে যে প্রসেস হয়েছিল School Service Commission recruitment group C, group D, nine ten eleven twelve, ওটা অ্যাবসলিউটলি বাতিল করা হলো। দ্বিতীয়ত, যারা যারা মাইনে পাচ্ছেন তাদের মাইনে ফেরত দিতে হবে, চার সপ্তাহের মধ্যে ডিএম রিকভারি প্রসেস করবে। তৃতীয়ত, ফ্রেশ সিলেকশন প্রসেস হবে এবং সবাইকে এই ফ্রেশ সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করতে হবে। চতুর্থ, টেন্ডার টেন্ডার প্রসেস যেটা হয়েছিল সেটা ক্লোজ ডোর টেন্ডার প্রসেস এবং ইলিগাল টেন্ডার প্রসেস, সেই টেন্ডার প্রসেসকেও ফ্রেশ করে করতে হবে ওএমআর স্ক্যানিংয়ের জন্য পাবলিক অ্যাডভার্টাইজমেন্ট করে। সুপার নিউমারিক পোস্ট যেটা ক্রিয়েট হয়েছিল ইলিগাল অ্যাপয়েন্টিদের বাঁচানোর জন্য, সেখানে সিবিআইকে ডাইরেকশন দেওয়া হয়েছে কারা এর পেছনে আছে এবং কোন কোন মাথা এর পেছনে আছে সেইটাকে খুঁজে বার করতে হবে, সে যত পাওয়ারফুল লোকই হোক না কেন, এবং প্রয়োজনে সিবিআই তাদেরকে কাস্টোডিয়াল ইন্টারোগেশনে নিতে পারবে। এই ডাইরেকশন দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সাব্বার রশিদি।
বিক্রমবাবু, এই জায়গাটাতেই জানতে চাইবো, একটা প্রশ্ন উঠছে যেটা শাসক দলের তরফ থেকেও করা হচ্ছে, আমরা শুনছিলাম কুণাল ঘোষের বক্তব্য যে যারা এই দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া একেবারে বৈধভাবে চাকরি পেয়েছেন, যাদের নিয়োগ নিয়ে কোনো অভিযোগ নেই, তাদেরও চাকরি কি বাতিল হলো এবং সেক্ষেত্রে তাদের চাকরি কেন বাতিল হচ্ছে?
অ্যাবসলিউটলি বাতিল এই জন্য হচ্ছে, তার কারণ হচ্ছে হলো রাজ্য সরকারের তরফ থেকে মামলার হিয়ারিং চলাকালীন কতজন জেনুইন সেই তথ্যটা কোর্টকে প্রডিউস করা হয়নি। এটা প্রথম। কোর্ট বারবার জিজ্ঞেস করেছে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট কোনো জায়গাতে, এবং আবার যখন ডিভিশন বেঞ্চে ফেরত আসে যে এই পঁচিশ হাজারের মধ্যে আপনারা বলুন কতজন জেনুইন ক্যান্ডিডেট আছে, সেটা রাজ্য সরকার কোনোভাবেই কোর্টের কাছে জানাতে চায়নি। শুধু যেগুলো ডিটেকশান হয়েছে সেইগুলো, কারণ এত ধরনের ইলিগ্যালিটি হয়েছে, rank jump, blank O M R, excess appointment, এত কিছু হয়েছে যেখানে এক্স্যাক্ট কারা কারা জেনুইন সেটা ডিটেক্ট করা যাচ্ছে না। এটা প্রথম পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে হলো ওএমআর স্ক্যানিংটার যে টেন্ডার প্রসেস, সেই টেন্ডার প্রসেসটাই ইলিগাল। টেন্ডার করতে গেলে পাবলিক অ্যাডভার্টাইজমেন্ট দিতে হয়, সেইটা না দিয়ে ক্লোজ ডোর টেন্ডার হয়েছে, যার জন্য ওএমআরের যে টোটাল স্ক্যানিং প্রসেসটা সেটা not only illegal, সেটাকে ট্যাম্পারিং করা বা সেটাকে চেঞ্জ করার হাজার দরজা খোলা ছিল। এই দুটো মূলত কারণের জন্য পুরো প্রসেসকে বাতিল করা হয়েছে এবং ফ্রেশভাবে সিলেকশন প্রসেস দু হাজার ষোলোর আপনার group C, group D, nine ten eleven টুয়েলভে নেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.